মানুষের সামনে আমার নবীর শান সম্পর্কে কথা বলতে পারলেন আমার নবীও জানে না যদি নবী না জানে তো আসা আইয়া বাসা কা রব্বুকা মাকামান মাহমুদা এই আয়াত আমার নবীর উপর নাজিল হয় নাই আমার নবীকে আল্লাহ বলছে অনতি বিলম্বে আমার পাশে মাকামে মাহমুদ সাজিয়ে রাসূল আমি আপনাকে বসাবো ওয়ালা সাউফা ইউদিকা রপুকা খতর দাও কেমনভাবে দেবো খুশি না হয়ে পারবেন না শেষ আমার আল্লা যখন কোরান খতম করছে শেষে বলছেন হবি ইন্না, আর দইনা কাল কাল সার যাকে আমার কবি আমার আল্লাহ সাহেব এ কাল করেছেন সেই রসুলের সামনে আপনি লাখ মানুষের মাঝবার মধ্যে বলতেছেন আমার নবীও বলে জানেন না আমার নবীর কি হবে আপনারা বুঝতে পেরেছেন কারো ভিতরে কারো ব্যাপারে আমাদের কোনো কোন মনোবিদ্বেষ নাই আল্লাহকে ক্ষমা করুক কিন্তু আমরা বলছি কে কথা কেমনে বলতে পারলেন আপনি আমার নবী আপনি আমার নবীর সানে কেমন এই কথা বললেন কার সানে বলতেছেন ইমামুল মুরসালিদের সানে যেই নবী বলতেছে আনা আকরামুল খালক কিয়ামতের ময়দানে আনা হামিলু লিওয়াইল হামদ লওয়াই হামদ আমার হাতে থাকবে প্রশংসার পতাকা আমার হাতে থাকবে আরে শুধু এটা না লেওয়াই হামদ আমার হাতে কুল কায়নাত চুপ আমি সকলের পক্ষ থেকে আল্লাহর দরবারে বক্তব্য দেব মানুষ যখন নিরাশ হয়ে যাবে আমি আশার বাণী শোনাব আমার উন্মতকে যেখানে যেখানে আটকানো হবে আমি তাদেরকে ছাড়িয়ে আমি সাফাতের মাধ্যমে তাদেরকে ছাড়িয়ে নেব আল্লাহ রহমতের সমুদ্রের মধ্যে আমি যখন সিস্তাই পরে থাকব আমার আল্লাহ বলবে নির্ভর আসান হাবি মাথা উঠান যা চাইবেন আমি দান করব যে রসুন নিজের শানকে এভাবে তুলে ধরেন

হাদিস বুখারীর মধ্যে আসে নাই আমার ইমাম বুখারী চ্যাপ্টার বালাই নাই এই অধ্যায় আমার নবীর প্রতি মহাব্বতি ঈমান এই অধ্যায় এই অধ্যায় আমার নবীর শরীর মুবারক থেকে বের হওয়ার সুগন্ধির অধ্যায় বুখারী হাদিস রওয়ায়েত করেছেন আমার সাথে কি কারো মারামারি আছে